পাট শাক দিয়ে মুসুর ডাল হবে। দেখুন পাট শাকগুলো সব বাছা হচ্ছে। পাট শাকগুলো এই সময়টা ফেলে দিতে হবে পাট শাকের। মুসুর ডাল সেদ্ধ করে পাট শাককে নিয়ে ডাল করব। এইগুলোকে বেছে নেবো, এতগুলো লাগবে না, এইগুলো লাগবে, এগুলো ভাজা করবো।
পাট শাকটাকে বেশ ভালো করে চকড়ে চকড়ে ধুয়ে নেব। পাট শাকটা একটা উড়ো মাছের ধুলো থাকে, ধুলোটা পরিষ্কার হয়ে যাবে, নাহলে পরে কিচকিচ করবে। ধুলোটা বেশ সেরমভাবে অনেকক্ষণ থেকে প্রথমে একবার ধুয়ে নেব, নিয়ে এক বালতি জলে আবার বেশ খানিকক্ষণ দিয়ে রাখতে হবে, তবেই পুরো ধুলোটা কিন্তু ফ্রেশ হবে। আবার একবার এই জলটার মধ্যে আমি দিয়ে রাখলাম। যখন রান্না করব ভালো করে এই শাকটাকে আবার একবার এইভাবে চকুটে নিয়ে শাকটাকে তারপরে চুবড়িতে তুলে নেব। এক বালতি জল দিয়ে শাকটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, আবার বেশ চকুটে চকুটে শাকটাকে ধুয়ে নিলাম। বালি শাকে বালি থাকলে খাওয়া যাবে না। শাকগুলো বেশ চকচক করছে, নতুন শাক। কড়াটা হয়ে গেছে, পাট শাকটাকে বেশ ভালো করে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। খানিকটা নাড়াচাড়া করে নেব। নতুন তরকারি খুব ভালো লাগবে, ভাত দিয়ে খাওয়ার পক্ষে খুব ভালো। অনেক কিছুই তো রান্না করে খেয়ে দেখেছেন, এই ডালটা দেখবেন কত সুন্দর খেতে লাগবে। পাট শাক দিয়ে ডাল খেতে খুবই মজা। এক কড়া শাকটা দিলাম, কইটুকু হয়ে গেল নাড়ার পর। শাকটা কিন্তু হয়ে গেছে, শাকটা আমি তুলে নেব। এখন এই প্রথম নতুন শাক তো খুব নরম শাক। ডালটাকে আমি ধুয়ে নেব।
জল দিয়ে দিচ্ছি, যতটা জল লাগবে আমি দেবো। আর ডালটাকেও কড়ার মধ্যে আমি দিয়ে দেব। স্বাদ মতো লবণটা দিয়ে দেবো আমি এখনই। দিয়ে কিন্তু আমি ঢেকে দেবো। কারো যদি পছন্দ হয় যে আমি কুকারেতে আমি একটা সিটি মেরে নেবো, তাহলেও হবে। একটা সিটি মেরে নিয়ে তারপরে আবার ঠান্ডা করে প্রেসারটা, তারপরে শাকটা দিয়ে আবার একটা সিটি মেরে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি কিন্তু কড়াতেই রান্নাটা করছি। পাঁচ মিনিট আগেই পাট শাকটা দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। ডাল আর পাট শাকটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার সম্বুরবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, পাট শাকটাও সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ডেস্কির মধ্যে ঢেলে নেব। তেল হয়ে গেছে, লঙ্কা দিয়ে দিচ্ছি। প্রথম লঙ্কাগুলো দিলাম, জিরে, রসুনকে তিন টুকরো রসুনকে থেতো করে দিয়েছি, পেঁয়াজ, পেঁয়াজ রসুন বেশ লঙ্কা একটুখানি লাল লাল হয়ে যাবে, লাল মতো। পেঁয়াজ লাল হয়ে গেছে, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। হলুদ, হলুদটাকে আমি ভেজে নেব। হলুদটাকে খানিকটা ভেজে নেবো আমি। হয়ে গেছে হলুদটা ভাজা। ডালটাকে ঢেলে দেবো। বেশ সেরকম ঘন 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 ডালটা হবে। একশো গ্রাম মুসুর ডাল আর পাট শাক এক মুঠি, ঠিক এইভাবেই ঘনটা হবে। ডাল একদম রেডি হয়ে গেছে। একটুখানি ফুটবে, ফুটলেই একদম রেডি। আর আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে। আর ডাল আর একটা হালকা কিছু তরকারি হলেই ভাত খাওয়া হয়ে যাবে। ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, তবু একটা হালকা কিছু থাকলেই বেশ। পাট শাকের ডাল খুবই আমার পছন্দ, আশা করছি আপনাদেরও খুব পছন্দ হবে। এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন।
পুরো ডাল রেডি।